জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য। ২ WBCS সহ ৪ আধিকারিককে সাসপেন্ড করা সম্ভব নয়। ডেডলাইন পেরিয়ে যাওয়ারও ২ ঘন্টা পর কমিশনকে জানালো রাজ্য।
দুজন WBCS officer, ওনারা সাসপেন্ড করে দিল, ইলেকশনই ডিক্লেয়ার হয়নি। ইচ্ছা অফিসারদের ভয় দেখাবেন, অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে।
জাতীয় নির্বাচন কমিশনের কথা মানল না রাজ্য সরকার। 2 ইআরও এবং 2 AERO কে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর রুজু করতে মুখ্য সচিবকে নির্দেশ দেয় কমিশন। নির্দেশকে কানে তোলা তো দূর, অভিযুক্তদের রক্ষা করতে জান প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়ল রাজ্য। নির্দেশ কার্যকর না করে উল্টে কমিশনকে চিঠি দিলেন মুখ্য সচিব মনোজ পন্থ। সাংবিধানিকভাবে যা অত্যন্ত গর্হিত অপরাধ। কমিশন তো উত্তর দিতে বলেনি, কমিশন তো নির্দেশ দিয়েছিল রাজ্যকে। জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 13 সিসি ধারা অনুযায়ী রাজ্য সরকার নয়, কমিশনই সিদ্ধান্ত নেবে নির্বাচন প্রক্রিয়ার স্বার্থে কাদের নিয়োগ হবে। চূড়ান্ত তালিকা কমিশনই রাজ্যকে জানাবে। ওই আইনের 32 নম্বর ধারা অনুযায়ী নির্বাচনের কাজে বেনিয়মে অভিযুক্তদের শাস্তি দিতে পারে একমাত্র নির্বাচন কমিশন। 32-এর 2 ও 3 নম্বর উপধারা অনুযায়ী অভিযুক্তদের শাস্তি দেওয়ার ক্ষমতা একমাত্র কমিশনেরই হাতে, এখানে রাজ্যের কোনো এখতিয়ার নেই। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কোনো সিদ্ধান্ত অপছন্দ হলে একমাত্র রাজ্যের কাছে উপায় হল সুপ্রিম কোর্টে যাওয়া। কমিশনের নির্দেশ মানতে কেন আপত্তি রাজ্যের?
সচিব যেটা লিখেছেন এটা সাসপেন্ড করলে অন্য কর্মীদের মনোবল ভেঙে যাবে। আমার মানে মুখ্য সচিব সাহেব, এটা আপনি কি বলতে চাইছেন? আপনি কার ইন্টারেস্টটা রক্ষা করছেন, চোরদের না জনগণের?
ভোট ব্যাংক বাঁচাতে দেশের আইন কানুন লাটে তুলছেন মমতা। বেনিয়মে অভিযুক্তদের কেন বাঁচানোর চেষ্টা করছে রাজ্য? অভিযুক্তদের সাসপেন্ড না করে বিভাগীয় তদন্ত চোখে ধুলো দেওয়ার চেষ্টা নয় কি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।